এবারে সন্ন্যাসী নিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, একটা ছোট্ট পাখির বাচ্চা পড়ে গেছে গরমে বাসা থেকে। বলো কোথায় পড়েছিল বলতো?
মামি এমনি গরমে এমনি কষ্ট দিও না মামি, তুমি একটু ছাতা খুলে দাও ঝটপট ছাতা।
খাবি? আর খাবে না, ছেড়ে দে।
এবার একটু জল দিয়ে দিই এক ঢোক মোটামুটি।
আর না না
আজকে ট্রেন দেখলাম, অনেকদিন পর ট্রেন দেখ এইখানে।
বাবু, ডেমন নয় রে, ডুমুর। বা দেখো বুবলা আজকে সকাল সকাল ডুমুর নিয়ে এসেছে।
বাসেই কথাই ছিল
ওই তুই মাটি খাচ্ছিস? হুম, মাটি খাচ্ছিস তুই?
ড্যামো
তো দেখো কত ডুমুর বুবলা আজকে সকাল সকাল বুবলার বাবার সাথে হাঁটতে গিয়ে পেরে নিয়ে এসেছে। ডালনা হবে, ছেচকি হবে। আবার মিঠুকে বসিয়ে দেওয়া হলো।
ডুমুরের উপর গ্রিন গ্রিন হয়ে গেল।
গ্রিন গ্রিন। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, খাঁচাই চাপ, খাঁচাই চাপ। কেন রে বুবলা? ও খাঁচাতেই সে ফিল করে। তুই থাকলে, আমি থাকলে বাইরে থাকে। হয়ে গেল।
না না না
আর নামবে? ও কাঁধে চেপে গেলে নামে? থাক বসে বসে। এই ডুমুর খাবি মিঠু? ঘাড়ে চেপে বসে থাক। এবার ডুমুর খাবে তুমি? ডুমুর খাবে?
দিল।
তো মিঠু এখন ডুমুর খাবে। চলো ঘরের অন্য কাজগুলো সব সেরে নি। কুমড়োটা তুলবে?
একটা কুমড়া আছে, ওইটা কাটিয়ে আগে ছোটো কুমড়া।
না না, ডাঁটা ডাঁটা।
দাঁড়া এখন না, আগে আগে উঠে রাখ, তারপরে তুলবে। তাহলে ওইটা বলবে অর্ধেকটা দাও।
হ্যাঁ তুলবে একদিন। তো চলো বন্ধুরা, আজকে কুমড়ো ডাঁটা তুলবো না, আজকে ডুমুরের ডালনা রান্না হবে। আর কি কি হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো, এই দেখো
দরকার আমি ঘরে।
এখনো ঘুরছে। চলো ঘরে যাওয়া যাক। তো বন্ধুরা শুভ সকাল। তোমাদেরকে আজকে গুড মর্নিং করতেই ভুলে গেছি। যাই হোক, গুড মর্নিং সবাইকে, আর সবার দিন যেন খুব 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 ভালো যায়। আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে সারাদিন আমি কি কি করলাম না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সবচেয়ে প্রথমে যেটা, সেটা হচ্ছে কাচাকুচি। তো এখন আমি অনেকগুলো কাচাকুচি ভিজিয়ে নিচ্ছি। আর রান্না বলতে বুবলা আজকে সকাল সকাল হাঁটতে গেছিল, ভোর ভোর নিয়ে কয়েকটা ডুমুর পেরে নিয়ে এসেছে। তো সেই ডুমুরগুলো ডালনা করা হবে। আর এই গ্রীষ্মকালে না, মানে জ্যৈষ্ঠী মাসে স্পেশালি ডুমুর, তারপর তোমার কচরা, এগুলো খেতে বেশ ভালোই লাগে। তো প্রথম একদিন আনা হয়েছিল, তখন মা ভেবেছিল এটা বন ডুমুর, তো রান্না করবো না রান্না করবো না করছিল। তারপর কেটে পরে দেখা গেল যে ডুমুরটা খুব ভালো, একটাও বীজ নেই। তো সেই জন্য আজকেও আবার আনা হয়েছে, আজকেও কাটা হবে। তো তোমরা তো জানো যে মা তরকারিগুলো কাটে, তো মা এখন তরকারিগুলো কেটে দিচ্ছে, আর আমি কাঁচাকুচিগুলো ভিজিয়ে নিলাম। কি হয়েছে?
এগুলো ভাজা আলু দেবো না? হ্যাঁ?
না না, আর অমনি বড় বড় করে কাটলে ভাজা হবে, ওটা তরকারির মতন হয়ে যাবে।
না না, জল দিস না, গোটা দিয়ে দিবি।
জল না দিলেও ওটা আলু ভাজার মতো কাটতে হতো তোমাকে।
এই আলু কুমড়ো গেলা?
হুম,
না না, সিদ্ধ হয়ে গলিয়ে যাবে।
থাক।
আর এখানে নেওয়া হয়েছে টাটকা টাটকা মোরলা মাছ। মোরলা মাছগুলো কিন্তু একদম ফ্রেশ আর টাটকা ছিল, তো এগুলো চটপট করে ধুয়ে আর নুন মাখিয়ে রাখি, কারণ যে হারে ভ্যাপসানি গরম পড়েছে তাতে করে না মাছ টাছগুলো আর ভালো থাকে না। ভালো থাকে না বলতে যতক্ষণ আমি রান্না করি ততক্ষণে কীরকম একটা গন্ধ ছেড়ে দেয়। আমার তো একটু রান্না হতে দেরি হয়ে যায়, তোমরা তো জানো, একটু রেকর্ডিং করে করে রান্না করা কাজ করা করতে গিয়ে না কাজের লেটটা একটু বেশি হয়ে যায়, তো সেই কারণে। আর নুন মাখিয়ে রাখলে খুব সুন্দর ফ্রেশ থাকে। আর ফ্রিজে যদি ঢুকিয়ে দেবো, আমি তো ডিপ ফ্রিজে রাখি, তাহলে তো বরফ জমে যাবে, তখন আবার আরেক সমস্যা রান্না করার সময়। তো দেখো মাছগুলো ধুচ্ছি, আর এদিকে বেড়ালটা চলে এসেছে, তো ওকেও দুটো একটা করে দিচ্ছি, যেহেতু ছোট ছোট মাছ। কারণ এই গরম দুর্ধর্ষ গরমে না পশু পাখি সবাই একদম অলস্ত হয়ে যাচ্ছে। আর তোমরা হয়তো ভাবছো যে হাওয়া দিচ্ছে, এই হাওয়াটা যে কি গরম হাওয়া দিচ্ছে সেটা একমাত্র আমরা জানি। আমরা না, অ্যাকচুয়ালি এই গরমটা সব দিকে পড়েছে, প্রত্যেকটা মানুষ বলছে যে এত গরম মানে অনেক বছর পর পড়েছে। আর এখানে বুবলা বাবাকে আমি টিফিন দিচ্ছি, হচ্ছে দই চিড়ে খাবে, তো চিড়েগুলো হালকা করে ধুয়ে নিয়েছি, আর ঘরে পাতা টক দই এটা দিয়ে দিলাম, আর একটুখানি সুগার ফ্রি দিয়ে দিলাম। আর এখানে মায়ের রান্নার তরকারি কাটা হয়ে গেছে। এটা হচ্ছে খেরো। খেরো কিন্তু গ্রীষ্মকালে ঠান্ডা একটা সবজি, খেতে ভালোই লাগে, তো মুসুর ডাল দিয়ে করব। আর এই হচ্ছে ডুমুর। তো দেখো ডুমুরগুলোতে একটাও বীজ নেই, ডুমুরগুলো কেটে হলুদ জলে ভেজানো আছে। এতে করে কি হয়, ডুমুরের গায়ে লেগে থাকা যে ছোট ছোট আঠাগুলো সেগুলো সব ধোয়া যায়। আর এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। আর এইটা হচ্ছে কুমড়ো আর বরবটি, এটা ভাজা ভাজা করব, এটা হচ্ছে রাত্রের, এখন না, তো কেটে রাখলে সুবিধে হয়। আর ভেন্ডি আলু ভাতে করব। আর এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছি, ওই যে মোরলা মাছের আজকে টক করব বলে। আর দেখো মাছগুলো ওখানে শিকেতে ঝুলিয়ে দিয়েছি।
কি করছিস? তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। এখন বাজে প্রায় দেখো ওই যে 10:45, কলের জল আসছে। আর ডুমুরটা শুধু সেদ্ধ হয়েছে, রান্না বান্না কিচ্ছু হয়নি। ভাত বসিয়ে দিয়েছি, মাথায় ভালো করে তেল নিয়ে নিয়েছি। আমি একদম শ্যাম্পু চুলে থাকতে পারি না। আর এই গরম, যা গরম পড়েছে যে কি বলবো। দেখো পাগলটা কি করছে দেখেছো? তো মাথায় তেল দিলে মাথাটা অনেক ঠান্ডা হয়। চলো কলের জলগুলো নেব আর রান্নাটা একটু বসিয়ে দিই।
তোমার থেকে আমি কত লম্বা হয়, এই সত্যি তোমার থেকে লম্বা হয়ে গেছে দেখো।
তোমরা বলো তো কমেন্ট করে বুবলা আমার থেকে লম্বা হয়েছে কিনা। খালি ওর একটাই আশা যে আমি
মাম্মি এটা হলো না।
তো চলো বুবলা আমার থেকে অনেক লম্বা হয়ে গেছে বলছে। চলো চলো চল, ছাড় ছাড়, যাওয়ার পর যা, চলো রান্নাগুলো করে নিয়ে।
ঘরের কাজগুলো না চটপট চটপট করে করে নিয়ে কতক্ষণে মনে হয় রান্নাঘর থেকে বেরোবো, কিন্তু রান্নাঘর থেকে বেরোনো আর হয় না। সারা দিনটাই রান্নাঘরে কেটে যায়, আর রাত্রের তরকারি করতে গিয়ে রুটি করতে গিয়ে ওই বেলাটাও রান্নাঘরে কেটে যাচ্ছে। যাই হোক ডুমুরটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন দেখো খেরোগুলো দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম মুসুর ডাল। অনেকটা পরিমাণে মুসুর ডাল দিয়েছি, কারণ ডালই করবো, খেরো দিয়ে ডাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তারপর দিয়ে দিলাম এতে স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন হলুদ।
আর মা চান টান করে পুজো করে দিল, তো ঠাকুর পুজো হয়ে গেল। আর দেখো এখানে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু আদা দেবো। তো আদাটা আমি ঘষেই দিই, তোমরা তো জানোই বাটাবাটি ঝামেলা আর করতে পারি না, তাই একটু আদা ঘষে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2-3টে তেজপাতা আর দেবো জল। জলটা কম করে দিলাম, কারণ খেরো থেকে কতটা জল বেরোবে সেটা তো বুঝতে পারছি না। আর লাউ দিয়ে খেরো দিয়ে ডাল কিন্তু দেখবে একটু ঘন না হলে খেতে ভালো লাগে না। তো যাই হোক, এখন ডালটাতে সিটি হোক, আর এদিকে ভাতটা একটু দেখে নিই হয়েছে কি না। ভাতের মধ্যে আলুটা সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, আর ঢ্যাঁড়সগুলো না আলাদা করে আমি সেদ্ধ করবো, কারণ ছোটো ছোটো করে মা কেটে দিয়েছে, এগুলো যদি ভাতে দিই তাহলে আর খুঁজেই পাবো না। আর এখানে চলে এসেছে কলের জল, কারণ তোমরা তো জানোই যে 11টা 11:30টার সময় কলের জল আসে। যাই হোক চলো এবার চটপট করে জলগুলো নিয়ে নিই।
পাখাগুলো শুকোয়নি, গরমে অস্থির। ওখানে বসো, ওটা ভালো প্লেস। হ্যাঁ তোকে রাখছে। এবারে সন্ন্যাসে নিয়ে নেবো।
বল তোমার ইচ্ছে, তুমি নেবে না নেবে না।
বুবলা বলছে ভালোই তো হবে, কলের জল নিতে হবে না রোদে রোদে সন্ন্যাসী নিলে। সত্যি সংসার ছেড়ে এবারে সন্ন্যাস গ্রহণ করব।
ভালোই তো, এই ইয়েতে বলে তো ধর্ম শিক্ষা বইয়ে এই এজটা সন্ন্যাসের বটে।
তাই তো বুবলা বলছে আমার এই এজটা নাকি সন্ন্যাসের বটে, ওদের ধর্ম শিক্ষা বইয়ে তাই বলেছে।
হ্যাঁ, মানে এর কিছু কিছু বছর পরে, কিছু বছর পরে তোমার
গৃহস্থ জীবন ত্যাগ করতে হবে। বুবলা বলছে আমাকে এবার গৃহস্থ জীবন ত্যাগ করতে হবে, কারণ আমার এই এজটা হচ্ছে সন্ন্যাস ধর্মের। তো চলো আমি তাহলে এবার সন্ন্যাস নিয়ে নিই।
আহা ওহা।
আরে এই গরমের মধ্যে রান্না বান্না, কলের জল নেওয়া থেকে বাঁচবো। চলো এবার রান্নাঘরে যাওয়া যাক।
তো মানুষের সাথে সাথে পশু পাখি সবাই এলে গেছে এই গরমটাতে, জানো তো। আর গরম গরম করে ঘেমে নিয়ে রান্নাঘরে একদম একাকার হয়ে যাচ্ছি, কিন্তু পেট তো আর মানবে না, রান্নাঘরের কাজও থামবে না। যাই হোক দেখো এখানে আমি তেলের ওপরে তেজপাতা দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে এখানে দিয়ে দিলাম জিরে ধনে আদা বাটা মশলাটা, আর দিয়ে দিলাম একটু গুড়। ওটা মিষ্টির জন্য দিলাম, কারণ ডুমুরের তরকারিতে কালারের কোনো প্রয়োজন নেই। যত কম মশলা দিয়ে ডুমুরের ডালনা করা যায় ততই কিন্তু খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিলাম এখানে সেদ্ধ করা ডুমুর আর ছোলার ডাল আলু, আর এর মধ্যে আমি নুন হলুদ দিয়েই রেখেছিলাম আগেই সেদ্ধ করার সময়। তো যাই হোক নাড়াচাড়া করে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে গাওয়া ঘি, কারণ নিরামিষ রান্না যে কোনো হোক, ডুমুর হোক বা কচরা হোক বা এঁচোড় হোক, ওতে কিন্তু একটু ঘি গরম মশলা না দিলে ঠিক জমে না। তো বন্ধুরা একদম পুরো মাখো মাখো করে ডুমুরের ডালনা রেডি হয়ে গেছে, জাস্ট গরম ভাতের অপেক্ষা। কিন্তু এই গরমে গরম ভাত আর খেতে ইচ্ছে করছে না, যাই হোক, তো ডুমুরের তরকারিটা রেডি করে নিয়েছি। এরপর আমার নিরামিষ রান্না মোটামুটি হয়ে গেছে। এখানে আমি এবার মাছটা করে নেবো। তো দেখো মোরালা মাছগুলো বেশ ভালোই ছিল, যেহেতু নুনটা আগে মাখিয়ে রেখেছিলাম সেই জন্য। তারপরে আবার একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। আর রান্নাটা এবার আমি এখানে বসিয়ে দেবো। তো তোমরা তো জানো যে মাছটা আমি ছোট গ্যাসেই করি, এটা আর নতুন করে বলার নয়। তবে হ্যাঁ, যারা আজকে প্রথমবার দেখছো তাদেরকেই বললাম, কারণ এরকম কমেন্ট প্রচুর আসে যে দিদি ভাই তুমি ছোট গ্যাসটাতে কেন রান্না করো, বড়টাতে কেন করো না, এরকম আর কি। যাই হোক, তো তেলটা ভালো করে গরম হওয়ার পর পাঁচ ফোড়ন দিলাম, নিয়ে মাছগুলো দিয়ে দিলাম। তারপর দেখো নাড়াচাড়া করলাম, একটুও ভাঙেনি। তারপর তেঁতুল ভেজানো ছিল, সেটা ভালো করে হাত দিয়ে চটকে শুধুমাত্র তেঁতুলের যে কাতটা বেরোয় মানে শাঁসটা, সেইটা দিয়ে দিলাম, একটু তেঁতুলগুলো জল দিয়ে দিলাম। এটা কিন্তু ঝোল ঝোল হবে না, একদম শুকনো শুকনো হবে। স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর তোমরা যে জলটা দেখছো টকের, এটা কিন্তু থাকবে না, এটা পুরোটাই কিন্তু টেনে নেবে, মানে টেনে নিতে হবে আর কি। যাই হোক, মাছটা আমার রেডি হয়ে গেল। দুপুরবেলা আর রেকর্ডিং করিনি, কারণ রান্না বান্না করতে অনেক দেরি হয়ে যায় তোমরা জানো। তারপর স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন হয়ে গেছে বিকেল। তো মাকে চা করে দিলাম, আর এখানে আমি ঠান্ডা জল আর কোয়াশ দিয়ে বুবলাকে একটু শরবত করে দিচ্ছি। খুব গরম পড়েছে, আর ও বলল কি মামি আমাকে একটু ঠান্ডা ঠান্ডা করে শরবত করে দাও।
ভালো হয়েছে? মিষ্টি হয়েছে? বন্ধুরা এখন বাজে হচ্ছে 5:30। তো আমি এই যে গরম গরম চা নিয়ে নিয়েছি। আর খুব যখন গরম দেয় তখন আমার সর্দি করে যায়, জানো তো, অনেক রকমের সমস্যা আছে। চোখগুলো ফোলা ফোলা লাগছে, কারণ আজকে একটু ঘুমিয়েছি। অন্যদিন সারা দুপুরটা ফেসবুক আর হোয়াটসঅ্যাপের, এই সরি ফেসবুক আর ইউটিউবের রিলস আর ভিডিও দেখে কাটিয়ে দিই। আজকে একদম না, আজকে একদম ঘুমিয়েছি। আর বুবলা এখন টিউশন যাবে, তো এই গরমের মধ্যে বললাম আমি আমাকে একটু কোয়াশ দিয়ে ঠান্ডা শরবত করে দাও, তো ওকে সেই ঠান্ডা শরবতটাই করে দিলাম। আর এখন আমি এই যে চা খেয়ে নিচ্ছি। আর মাকে আর বুবলা বাবাকেও চা দিয়ে দিয়েছি। তো উঠোনে থাকা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ একটা পাতাও নড়ছে না, এত গরম। চল ঘরেই ঠান্ডা আছে, ঘরেই ভালো লাগছে। কোথায় যাচ্ছিস? 15 মিনিটের জন্য বেরোবি? তাও বেরোবি? টাইমে চলে আসবি, টিউশন আছে। তো 15 মিনিটের জন্য বেরোচ্ছে, 6টা থেকে টিউশন, 5:30 বেজে পেরিয়ে গেছে। বন্ধুরা ডাকতে এসেছিলো, তো সেই জন্য একবার দেখা করতে গেল বন্ধুদের সাথে। এইখানে সামনে দুয়ারেই থাকবে। তাও ঘাসটাতে যদি হাঁটি তো পায়ের তলাটা একটু ঠান্ডা ঠান্ডা হয়, আর ওই সিমেন্টগুলোতে তো হাঁটতেই পারি না, এত মানে গরম হয়ে আছে। এইগুলোতে তো হাঁটাই যায় না, এই যে পুরো তেতে আছে, শুধু এই জায়গাটাতে হাঁটা যায়। আর দেখো কত সুন্দর সবুজ সবুজ, কালকে এই কুমড়ো ডাঁটা তোলা হবে, নিয়ে কুমড়োটা চচ্চড়ি বানানো হবে। কারণ এই কুমড়ো গাছটাতে না কুমড়ো একটাও ধরলো না। প্রচুর ফুল খাওয়া হলো, তোমাদেরকে অনেক ভিডিও দিয়েছি ফুলের, ফুল খেয়েছি এটা থেকে। এবার এটার লতগুলো খাওয়া হবে। কুমড়ো ধরেছে এইটাতে, এইগুলোতে অনেক কুমড়ো ধরলো, ওই যে ঝুলছে।
তো চলো, উঠোনে থাকা যাচ্ছে না, খুব গরম লাগছে। ঘরে গিয়ে চাটা খেয়ে নিই, তারপর রুটি করব, সন্ধে দেবো। তো বিকেলে মানে সন্ধ্যের আগেটাতে রুটি করে তারপর ভালো করে গা ধুয়ে আমি সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছ যে দিনেকার যে কাচাকুচিগুলো ছিল সেই সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ এগুলো আর সারাদিনে আমার ভাঁজ করার সময় হয় না। রোদে পুড়ে যায় বলে তুলে রাখি, কিন্তু তারপরে ভাঁজ করবো বলে ওই যে ফেলা থাকে, সেই 8টা বেজে যায় ভাঁজ করতে। আর এখানে তেলের ওপরে আমি দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন, কারণ রুটির সাথে না এই কুমড়ো বরবটি ভাজাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে একটু নুন চোরা নুন চোরা হলে হবে না, একটু মিষ্টি মিষ্টি হলে, ঝাল ঝাল হলেই ভালো লাগে। এর মধ্যে আমি দেখো বরবটি আর কুমড়োগুলো দিয়ে দিলাম। এরপর নুন আর হলুদ দেবো, কোনো রকম কোনো মশলা দেবো না, তারপর ভাজা ভাজা করে নেবো। কি? তো দেখো বন্ধুরা, একটা ছোট্ট পাখির বাচ্চা পড়ে গেছে গরমে বাসা থেকে। বলো কোথায় পড়েছিল বলতো?
ওই যে আনন্দের টবে।
টব মানে? ও তাহলে গাছে ওদের হয়েছে।
হ্যাঁ, বলছি তুমি রেখে দাও, আমি
আহারে, আর খাওয়াস না,
হ্যাঁ করো করো।
আর খাওয়াস না রে,
মামি এমনি করো না, এমনি কষ্ট দিও না মামি।
খাবি?
তুমি একটু ছাতা খুলে দাও, ঝটপট ছাতা খুলে দাও।
হলো তো, খাওয়ানো হলো, এবার ঘুমু করে দাও। এর মারা সব আসে এইখানে আমাদের উঠোনে, তখন ছেড়ে দেওয়া হবে। আর কিছু লাগবে না, এই শুরু হলো এবারে। আর খাবে না, ছেড়ে দে।
এবার একটু জল দিয়ে দিই, এক ঢোক মোটামুটি, এক ঢোক দিয়ে দিই, এক ঢোক।
আর না না, এই শুরু হলো। বাচ্চা পাখিটা এখন থাকুক, বাচ্চা পাখিটাকে মানুষ করে ছেড়ে দেওয়া হবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। বুবলা এখন পাখি নিয়ে মেতে গেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার কাল একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যাও হাত মুখ ধুই নাও, যাও।